আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এর মধ্যে আমরা সবাই জানি যে বাংলাদেশের থেকে ইলিশ মাছ রপ্তানি বাংলাদেশের যে মৎস্য উপদেষ্টা, মৎস্য এবং প্রাণী উপদেষ্টা মন্ত্রণালয় থেকে নিষেধ করা হয়েছে। তো যে কারণে ভারতে এখন ইলিশ মাছ নিয়ে হাহাকার শুরু হয়েছে এবং আমরা সকলে অবগত আছি যে এক মাস পরেই ভারতে, মানে পুরো ওদের হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে। তো ভারতে এত বছর ধরে ওদের একটা প্রচলন ছিল যে বাংলাদেশের ইলিশ মাছ ওদের যদি পুজোর সময় না হয়, ওদের পুজোটা অসম্পূর্ণ থেকে যায়। তো এই বছর আর তারা সেটা পাচ্ছে না, যে কারণে আমরা ভারতে বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি যে তারা ইলিশ মাছ নিয়ে হাহাকার করছে এবং নানা রকম মিডিয়া তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে বাংলাদেশের সরকার ইচ্ছা করেই ইলিশ মাছ রপ্তানি করছে না, যেখানে তারা এই 15টা বছর বাংলাদেশ, আমরা জানি যে বাংলাদেশের মানুষ নিজেরা ইলিশ মাছ খেতে পারেনি। আমাদের জাতীয় মাছ ইলিশ, এবং আমরা জানি যে পদ্মার ইলিশ সবচাইতে এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশের যে পদ্মার ইলিশ হয় সেটার স্বাদ সবচাইতে বেশি। তো আমাদের দেশের লোকজন এত বছর খেতে পারেনি, কিন্তু ইন্ডিয়ার লোকজন কিন্তু সেখানে তারা 600-800 টাকা কেজিতে ইলিশ মাছ পেয়েছে, বা আমাদের যে পদ্মার ইলিশ। কিন্তু আমাদের বাংলাদেশে সেটার দাম কত ছিল? প্রায় 1800 থেকে 2000 টাকা বা তারও উপরে মাঝে মাঝে চলে গেছে ইলিশের, প্রতি কেজি ইলিশের দাম। তো বাংলাদেশ থেকে যেহেতু ইলিশ মাছ রপ্তানিটা বন্ধ, তো লাফিয়ে লাফিয়ে ইলিশ মাছের দামটা ভারতের বাজারে বা কলকাতার বাজারে লাফিয়ে লাফিয়ে দামটা বাড়ছে এবং এটা নিয়ে তারা অনেক পরিমাণে সংকট দেখা দিচ্ছে তাদের মাছের। এবং যাও কিছু মাছ পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে চোরাই পথে যেসব মাছগুলো যাচ্ছে সেগুলো প্রচণ্ড চড়া দামে তাদের ওখানে বিক্রি হচ্ছে, যেটা এখন হয়তোবা তাদের সাধারণ জনগণের হাতের নাগালে কিছুটা বাইরে চলে গেছে। যদিও আমরা দেখতে পারি যে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশেই ইলিশ মাছটা পাওয়া যায়, তবে বাংলাদেশের যে পদ্মার ইলিশ সেটার স্বাদের সাথে অন্য কোনো দেশের মাছের স্বাদের তুলনা হয় না, এমনকি ভারতের মাছেরও না। এজন্যই বাংলাদেশের মাছে ভারতের এত বেশি চাহিদা। এবং আমরা জানি যে পৃথিবীর সিংহভাগ যে ইলিশ মাছের যে চাহিদা আছে সেটা বাংলাদেশ থেকেই পূরণ করা হয়। ইন্ডিয়ার একটি মিডিয়া ইন্ডিয়া টুডেতে তারা সংবাদ করেছেন, ছাপিয়েছেন যে মাত্র এই অক্টোবরে যেহেতু তাদের পূজার এক মাস আগেই আমাদের বাংলাদেশে অভ্যন্তরীণ অন্তর্বর্তীকালীন সরকার যে ইলিশ মাছটা রপ্তানি করা বন্ধ করেছেন, এর কারণে তাদের আসলে খুব হাপিত্যেশ ধরতে গেলে শুরু হয়েছে। কারণ তারা পুজোর মধ্যে খিচুড়ির সাথে বা বিশেষ করে হ্যাঁ, খিচুড়ির সাথে তারা ইলিশ মাছ খেতে খুব বেশি পছন্দ করে। তবে ইন্ডিয়ার কিছু মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো আছে, সেগুলো থেকে আমরা খবর জানতে পেরেছি যে বাংলাদেশের ইলিশ রপ্তানিটা বন্ধ হলেও চোরাই পথে মায়ানমার হয়ে বাংলাদেশের পদ্মার ইলিশ কিছু কিছু যাচ্ছে ওই দেশে। তো এখন তারা প্রায় 2000 থেকে 2400 টাকার মধ্যে বিক্রি করছে ইলিশ মাছ, যেটা তারা 2-3 মাস আগেও বা গত বছরও যেটা তারা প্রতি কেজি 1800 টাকা থেকে 1000 টাকার মধ্যে বিক্রি করেছে। তো এখন তাদের অনেক টাকা গুনতে হচ্ছে। তবে আমরা যদি দেখি যে মানে হাসিনা সরকারের আমলে 2012 থেকে 2020-এর মধ্যে বাংলাদেশে ইলিশ মাছের দাম চড়া থাকার কারণে কিন্তু এটা কিন্তু রপ্তানি বন্ধ ছিল। কিন্তু আমাদের যে শেখ হাসিনা ছিল, স্বৈরাচারী শেখ হাসিনা, সে কিন্তু বরাবরই ভারতের প্রতি তার একটু মন খোলসাভাবে, মানে মন খোলসা ছিলেন সে সবসময় এবং উদার মনের ছিলেন। এই কারণে সে পূজার সময় নিষেধাজ্ঞা সত্ত্বেও টনকে টন ইলিশ মাছ তারা ভারতে রপ্তানি করেছে বা ভারতকে উপহার দিয়েছে, যেখানে বাংলাদেশের সাধারণ মানুষ মাছ খেতে পারতো না, সেখানে সে টনকে টন মাছ, বলা যায় যে ভারতের সিংহভাগ যে ইলিশ মাছ পাওয়া যায় তার সিংহভাগই হচ্ছে বাংলাদেশ থেকে যেত। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে তার এই নিয়মটাকে ভেঙেছে এবং বাংলাদেশের এই ভরা মৌসুমেও ইলিশ মাছ আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে বলা হয়েছে আগে দেশের মানুষ খাবে, তারপরে যদি থাকে, তারপরে বেঁচে গেলে রপ্তানি করা হবে। তো আমরা আশা করতে পারি যে আমাদের যে এই অন্তর্বর্তীকালীন সরকার আছে, সে আমাদের এই যে জাতীয় মাছ হিসেবে, জাতীয় মাছ যে আমাদের ইলিশ, এটার যে একটা বাংলাদেশের চাহিদা বা এটার যে একটা স্বাদ, সেটা বাংলাদেশের এখন নিম্ন মানুষ, নিম্ন আয়ের মানুষ যারা আছে তাদের হাতের নাগালে আসবে বলে আমরা আশা করছি। এবং ভারতকে দেখছি যে এই ইলিশ মাছ যে রপ্তানি বন্ধ করেছে, এ নিয়েও তাদের আসলে নানা রকম প্রোপাগান্ডা চলছে। তারা নানাভাবে এটাকে ব্যাখ্যা দিতে শুরু করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের একটা প্রতিশোধ পরায়ণ হয়ে মানে এই কাজগুলো করছে। কিন্তু আমার মনে হয় না যে ডাক্তার মোহাম্মদ ইউনূস প্রতিশোধ পরায়ণ হয়ে এই জিনিসটা করছে। কারণ আমরা দেখে আসছি বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের মানুষ ইলিশ মাছ ঘ্রাণও শুনতে পারেনি, যারা নিম্নবিত্তরা আছে। তো যে আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি যে আপনারা কি আপনাদের যে কোনো জিনিসই হোক সেটাকে আপনাদের দেশের মানুষকে না দিয়ে বাইরে রপ্তানি করেন? সেটা নিশ্চয়ই করেন না। কিন্তু হাসিনা সরকার আমলে আপনারা অনেক কিছু পেয়েছেন যেগুলো অবৈধভাবে আপনারা পেয়েছেন, তার আপনাদের প্রতি দাসত্বতা থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু এই জিনিসগুলো এখন আর হবে না। যদি আমাদের বাংলাদেশের মানুষের পর্যাপ্ত পরিমাণে চাহিদা পূরণ করার পরে যদি ইলিশ মাছ থাকে, তাহলে সেটা এখন রপ্তানি করার চিন্তা ভাবনা করবে অন্তর্বর্তীকালীন সরকার। তো আপনাদেরকে, ভারতবাসীদেরকে বলছি, এই বর্তমান যে পরিবর্তনটা আসছে সেটার সাথে আপনাদেরকে মানিয়ে নিতে হবে আসলে, তাই না? আমাদেরকে আসলে আর দাস মনে করে বা আমাদের দেশে থেকে ইচ্ছা মতো যা খুশি আপনারা নিয়ে যাবেন, আমাদের দেশকে যা নিয়েও যাবেন এবং আমাদের দেশের উপর আপনাদের ব্যবসা বাণিজ্যও টিকে থাকবে, আপনাদের চাহিদাও টিকে থাকবে এবং আমাদেরকে দাসও ভাববেন, সেটা তো আর হয় না। হ্যাঁ, ইলিশ মাছ পাবেন যদি বাংলাদেশের চাহিদা পূরণ হয়, তারপরে আপনাদেরকে দেওয়া হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করছি বাংলাদেশের নিম্নবিত্ত মানুষদের হাতের নাগালে ইলিশ মাছ চলে আসবে, আমাদের জাতীয় মাছ।